নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে মহাসপ্তমী। আমি সকালবেলা দেখো এখন বাজে তোমার সাড়ে পাঁচটা, আমি ছাদে চলে এসেছি। আর এত সুন্দর পরিবেশটা লাগছে তোমাদের কি বলবো। আজকে বৃষ্টি হয় নাই, আর মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, খুব ভালো লাগছে। তারপরে দেখো ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে, তারপরে তোমার ফুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিয়ে তারপর নিচে যাব। আজকে তোমার স্নান করে পুজো করব। আর এধারে দেখো কত চন্দ্রমল্লিকার কাটিং করে আমি চারা করে রেখে দিয়েছি। আর দেখেছো রোদটা কি সুন্দর উঠছে, আর চারিদিকে দেখো নীল আর সাদা মেঘে যেন গোটা মানে আকাশটা ঢেকে দিয়েছে। তারপরে নিচে এসে দেখো আমার মাছেদের খাবার দিলাম, মাছগুলো কেমন খেলা করছে দেখো। তারপরে একটু লেবু জল করে খেয়ে তারপরে স্নান করব। স্নান করে তারপরে আমি ঠাকুর ওপরে যাব, ওপরে গিয়ে ঠাকুরের পুজোটা আজকে করব। আর তোমাদের কিন্তু দেখেছি কালকে বড় মেয়ে তোমার মালা, তারপরে ঠাকুরের মিষ্টি সব কিছু এনে দিয়েছে, তোমার পদ্ম ফুল এসব এনে দিয়েছে জানো তো। ও মা তোমাদের আগেও বলেছি ঠাকুরকে মালা পরাতে ভীষণ ভালোবাসে। আর দেখো আমি একটু লেবুর জল তৈরি করে নিলাম, একটু ঠান্ডা জল দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ ওপরে ছাদে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি জানো তো। মানে এত গরম করে গেল না তোমাদের কি বলবো। কিন্তু সকালে যখন গেলাম ছাদে এত সুন্দর ঠান্ডা না তোমাদের কি বলবো। আর এই যে ছোটো মেয়ে এটা অনলাইন থেকে কিনে দিয়েছে, দিয়ে এই ধূপগুলো আমার হাজব্যান্ডকে দিয়ে আনা করেছি। দিয়ে এইগুলোই আমি সকালবেলায় একটা করে যে স্নান টান করে এসে দেখো এখানে আমার বুদ্ধদেব আছে, বুদ্ধর কাছে আমি জেলে দিয়েছি। আর এত সুন্দর ঘরে একটা গন্ধ বেরোয় না, খুব ভালো লাগে। তারপরে এখন তো পুজো। আর দেখো তোমাদের দেখাচ্ছি মালা, পদ্ম ফুল, মিষ্টি এনে দিয়েছে। আর আমি দুটো মালা আর পদ্ম ফুল আলাদা করে সরিয়ে রেখেছি, ওটা তোমার কালকে আবার তোমার অষ্টমীর দিনে আমি ঠাকুরকে পরাবো। আর আজকে চলো এগুলো নিয়ে গিয়ে আমি ঠাকুরদের পরাবো, পরিয়ে পুজো করে তারপরে নিচে আসবো। আর লাড্ডু আমার সঙ্গে যাওয়ার জন্যে কী কাণ্ড করছে, ওকে আজকে আমি নিয়ে যাব না। কেন বলো তো, ওকে নিয়ে গেলেই না ও ঠাকুর ঘরের সামনেটা বসে থাকবে তো, মানে সে লাল পড়বে গোটা ঠাকুর ঘরটা, আর খুব বিরক্ত লাগে জানো তো। আর আমি সকালে উঠে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, ঘর দুয়ার সব একদম ক্লিন করে নিয়েছি। আমার সুনিতা এখন কখন আসবে তার ঠিক নাই। আর পুজোর সময় বাসি ঘরে পুজো করতে ভালো লাগে বলো তোমরা? একদম ভালো লাগে না। ওই জন্য আমি সমস্ত নিচে নিচে ঘরও ডাইনিং আমি ঝাঁট দিয়ে পরিষ্কার। পদ্ম ফুলটা দেখো একদম টাটকা, কালকে নিয়ে এসেছিলো। আমি তোমার সবজি স্টিলে যেখানে সবজি রেখে ওখানে তো পেঁয়াজ রসুন কিছু থাকে না, ওইখানে আমি ফুলের মালা পদ্ম ফুল সব ভরে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেল। দেখো আমি মালা ফুল দিয়ে আমি আমার ঈশ্বরকে পুজো করেছি। তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো।
আমার এই মায়ের মালাটা পরিয়ে মাকে দেখো কী সুন্দর লাগছে। বড় মেয়ে বলেছিল মা রজনীগন্ধা ফুলের মালা নিয়ে আসবো, কি জানি আমার খালি এখন না গাঁদা ফুলের মালা পরাতে ভীষণ ভালো লাগে। আর গাঁদা ফুলের মালা পরালে না খুব উজ্জ্বল লাগে জানো তো। আর মা দুর্গার ইয়েটা তো খুব হালকা, দেখো মালাটা পরিয়েছি খুলে গেছে। যাই হোক চলো আমার পুজো হয়ে গেছে। গোপুসোনাদেরও নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার গোপুসোনাদের কেমন লাগছে। এই ড্রেসগুলো বড় মেয়ে দোকান থেকে এনে দিয়েছিল, ওর এগুলো আগের ছিল, এবারে নতুন এনেছে, সেগুলো কালকে পরাবো। আজকে এগুলো পরালাম, কালকে ওইগুলো স্নান টান করে তারপরে আবার পরাবো। আর এই যে ঘরটা দেখছো, এটা মা দুর্গা আসার সঙ্গে আমি ঘরটা পেতে রাখি।
তো গণেশের বাহনকে আমার ইনুর কেমন ছিটছে দেখো, মাজনের ইয়েটা মাজনের ইয়েটা ছিটছে, বলেছি বলে আবার মুখটা আমার দিকে তাকিয়ে আছে।
আর লাড্ডু মা দেখো কী কাণ্ড করেছে দেখো।
আবার কে পরিষ্কার করবে রে? এই মাত্র দিদি ঝাঁট দিয়ে গেল। লাড্ডু কে পরিষ্কার করবে? এরকম করে ছিটছিস ওটা? দাঁতে সান দিচ্ছিস নাকি? মটন খাবি চিকেন খাবি বলে নাকি? হ্যাঁ। আর দেখো আমার বড়টা স্কুল স্কুলে যাচ্ছে, বড়টা আমার স্কুলে যাচ্ছে, দোকান যাচ্ছে, আজকেও দোকান যাচ্ছে। আজকে সপ্তমী, কাল থেকে আর খুলবি না তো? কাল থেকে আর খুলবে না, যা সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ আজ আমার ছোট রানী ঘুম থেকে উঠলো, কালকে সারা রাত ঠাকুর দেখেছে, সাড়ে তিনটের সময় বাড়ি এসছে কালকে। দাঁড়াও ফ্যানগুলো অফ করি, নাহলে কথা বলা খুব অসুবিধা হচ্ছে। আর দেখো আজকে রান্না হবে এই যে শাক কেটে রেখেছি, ডাঁটা আর এই সব রকম সবজি দিয়ে ছেঁচড়ার মতো করব। সেদিনে করেছিলাম, মেয়েদের খেয়ে খুব ভালো লেগেছে বলে আজকে অন্যরকম সবজি দিয়েছি। সেদিনে গাজর দিই নাই, আজকে গাজর ক্যাপসিকাম দিয়েছি। আর এটা পটল ভাজা হবে। আর এই যে টমেটো কেটে রেখেছি, আর দেখো এইটা কালিয়া, মাছের কালিয়া করব, তার জন্য দেখো তোমার ক্যাপসিকাম আর লঙ্কা কেটে রেখেছি। আদাটা ছাড়ানো হয়নি, আদাটা ছাড়াবো। আর এধারে মাছটা ধুয়ে দেখো নুন হলুদ ওপরে ওপরে দিয়ে রেখেছি, এখনও মাখানো হয় নাই, মাখাবো তারপরে রান্নাটা বসাবো। আর দেখো দুধ গরম হচ্ছে, দুধ দিয়ে চলে গেছে আজ ঘষে। আর আমার অনেক সকালে পুজো হয়ে গেছে। হ্যাঁ কি বলছি, রান্নাঘরে চলে এসেছি, পুজো আজ আজকে সব হয়ে গেছে। আজ মন প্রাণ দিয়ে একদম পুজো করেছি, অনেক সকালে উঠেছি, কারণ কালকে ঠাকুর দেখে সাড়ে নটা দশটার মধ্যে চলে এসেছিলাম। এসে তোমার রুটি আর তরকারি ছিল, দিনেকার ফুলকপির তরকারি ছিল, রুটি করলাম, সবাই খাওয়া হয়ে গেল। আর তারপরে শুয়ে পড়েছিলাম। আর মেয়েরা আর বড় মেয়ে দোকান যাচ্ছে। আর তারপরে মেয়েরা তোমার ওই কটার সময় বেরিয়েছিল তোরা? বারোটা? মেয়েরা বারোটার সময় বেরিয়েছিল, রায় বড় মেয়ে আর ছোটো মেয়ে ওরা সব বারোটার সময় বেরিয়েছিল। মিহু সোনা আমার কাছে ছিল, আমি নিয়ে আমি আর ওর বাপু শুয়েছিলাম। দিয়ে ওরা বাড়ি এলো সাড়ে তিনটের সময়, তখনও আমি উঠেছিলাম। তখন আমার মেহু খুব কাঁদছিল, দুধ খাবে বলে ওকে দুধ গুলে দিচ্ছি, তখন ওরা বাড়ি এলো। যে তারপরে ওদের ওদের তো ঘুম ভাঙছে না, ওরা এই এই মাত্র সব উঠলো। বড় উঠে একটু চা জল খেলো, খেয়ে দোকান চলে গেলো। ছোটো ওই যে উঠে তোমার চা খা জল খাচ্ছে, আর রাই এখনও ওঠে নাই না উঠেছে জানি না। আর মেহু দাদুর কাছে আছে, আর আমার তো সব সবজি কাটা হয়ে গেছে, চলো ঝটাপট রান্না করে নিই। আর আজকে সপ্তমী, সপ্তমীতে বিশেষ কিছু এই রান্না হচ্ছে, আর বিশেষ কিছু রান্না করবো না, কারণ বাইরে খাবার খাওয়া হচ্ছে, হ্যাঁ সেই জন্য রাতের খাবারটার জন্য চিন্তা করছি না। রাতের খাবার মেয়েরা বলছে মা তুমি পারলে রুটি করবে, না হলে আমরা তুমি যেটা বলবে আমরা অর্ডার করে দেবো, বাড়িতে এসে জোম্যাটো থেকে দিয়ে যাবে, নাহলে ক্যান্টিন থেকে নিয়ে চলে আসবো, যা করবে। চলো তাহলে আমি নিচে আজকে এই রান্না করা, বেশি বাসা রান্না করলে কী হচ্ছে বলো তো, ফ্রিজে থাকছে, তারপর দিন খেলেই খেতে ইচ্ছে গেলে খাচ্ছে, নাহলে ফেলে দিতে হচ্ছে। অল্প স্বল্প করে রান্না করবো। চলো তাহলে রান্নাটা করে নিই, দিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি। আর আমার সুনিতা কাজে চলে এসেছে, ঝাঁট ফাঁট দেখা গেছে, এবার সুনিতা মুছবে। তাহলে চলো রান্নাটা করে নিই। আর প্রচণ্ড গরম, গরমে এত গরম মানে থাকা যাচ্ছে না, এত গরম। আর দেখো তোমাদের দেখানে এই নাইটিটা নিয়েছিলাম, আর একটা যেটা এই এই কালারে পরেছিলাম, আর একটা নিয়েছি, এই দুটো নাইটি নিয়েছি। আর এরকম কাঠগুলো বেশ পরে আরাম লাগছে জানো, হাত কাটা আমি স্লিভলেস পরি, কিন্তু তার থেকে এগুলো পরে বেশি আরাম লাগছে। দেখো যেটা আমার কমফোর্টেবল, যেটা আমার পরে আমার রিল্যাক্স লাগবে, ভালো লাগবে, ভালো বলতে কি মানে আমার শরীরটা সুস্থ থাকবে, সেইটা আমি পরবো। আমি ওই জন্যে আমার ওটা কিছু এসে যায় না যে আমি হাত কাটা পরছি না হাত দেওয়া পরছি। আমার হাত দেওয়া পরলে আমি যদি কমফোর্টেবল করি আমি পরবো, আমার ওইগুলো ভালো লাগে না যে কে বলবে স্লিভলেস পরছো, কে বলবে হাত কাটা, ওইগুলো কেউ মাইন্ড করবে না। আর কে কী বললো মনে ওগুলো ধরবে না, আমি তো ধরি না, আমি ওগুলোকে কানে নিই না। তো চলো তাহলে রান্না আজকে পুজোর সময় খারাপ কথা বলবো না, সব ভালো ভালো কথা বলবো, এসব খারাপ কথা বলবো না। পুজোর চারটে দিন মন আনন্দ একদম করবো, মন ফ্রি থাকবে, সবার সঙ্গে ফ্রি মনে কথা বলবো, আনন্দ করবো, হইহুল্লোড় করবো, তারপর আবার তো নিজের জগতে ফিরে আসতে।
তারপরে দেখো যেটা ছেঁচড়াটা করব, এটা ছেঁচড়াটা চাপিয়ে দিলাম। একটু কিন্তু তেল বেশি লাগে, ছেঁচড়া একটু তেল না দিলে না খেতে ভালো লাগে না। তারপরে দেখো পুজোর সময় একটু ভালো মন্দ না রান্না করব না খাবো তাহলে আর পুজো বলবে কেন বলো তোমরা। ওই জন্যেই ছেঁচড়াটা মেয়েরা খেতেও ভীষণ ভালোবাসে, ওরা আবার ওই দিয়েই ভাত খেয়ে নেবে। আর আমি কীভাবে ছেঁচড়াটা রান্না করি তোমরা আমার সাথে দেখতে থাকো। আমি এইভাবেই ছেঁচড়া ছেঁচড়াটা রান্না করি। আর এই কড়াইটা চাপিয়ে যদি ছোটো হয়ে গেছে জানো তো, বড় কড়াইটা মানে নিজের গাফিলতির জন্যই বার করলাম না, যে থাক এটাতেই করে নিই। দিয়ে দেখো এইভাবেই আমি ছেঁচড়াটা রান্না করি। সবগুলো এগুলো ভাজা ভাজা করে নেবো। তারপরে এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এতে আমি কিচ্ছু মশলা দিই না, শুধু একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো, তাও বাটবো না কো, ওটা আমি হামাল দিতে ছিঁচে আমি এটা দেবো। আর একটু টমেটো দেখো দিলাম। আর তোমার কাঁচা লঙ্কাগুলো ফেলে দিয়েছি, আজকে কাঁচা লঙ্কাটা আর ছিঁচে দিই না, আর দুটো আদাটা ছিঁচে দিলাম মানে তোমার ওই হামাল দিস্তিতে দিয়ে। তারপরে হলুদ দিলাম, একটু মানে নতপাড়া হয়ে গেল। দিয়ে তারপরে তোমার দেখো শাকটা দিয়ে দিলাম। আর লাউ শাকটা আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি জানো তো, যেন মনে গলে যায় একদম। আর বেশি বড় বড় দিলে না গলতে চায় না তো, তখন খেতেও ভালো লাগে না। একটা জিনিস দেখবে পরিপাটি করে রান্না করলে না সেই জিনিসটা খেতেও ভালো লাগে। আর তারপরে দেখো মাছের কালিয়া হবে, মাছের কালিয়ার মাছগুলো ভেজে নিচ্ছি। এটা আর কাতলা মাছ, জানো তো, কাতলা মাছের পেটিও যেমন মোটা হয়, কাতলা মাছের চাকাগুলো খেতে ভালো লাগে। আর আমার আবার কাতলা মাছ খেতেই ভালো লাগে। কাটাপোনা যখনই নিয়ে আসে আমি হাজব্যান্ডকে বলি তুমি আমার কাতলা মাছ নিয়ে আসবে। আমার ওই রুই মিরিং মাছ না খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু যখন পায় না তখন নিয়ে আসে, তখন সেইভাবেই খেতে হয়। চলো তাহলে মাছের কালিয়াটা কীভাবে বানাচ্ছি তোমরা একটু দেখতে থাকো। আর তোমার আজকে হচ্ছে মহাসপ্তমী, আমার তো সপ্তমী প্রায় শেষের দিক হয়ে গেল। আজকে আমি ঠাকুর মন্দিরেও যাইনি আর পুজোও আজকে দিইনি, কালকে মহাঅষ্টমীর পুজো দেবো। আর তোমার সন্ধ্যাবেলায় তো ঠাকুর দেখতে আজকে বেরোনোর ইচ্ছা নেই, তবুও হাজব্যান্ড সমানে করছে ঠাকুর দেখ, কারণ অনেক ঠাকুর সেই দ্বিতীয়ার দিন থেকে ঠাকুর দেখছি। বর্ধমানে আমার এলাকার সমস্ত ঠাকুর প্রায় দেখাই হয়ে গেছে, ওই দু একটা আর বাকি আছে। আর মেয়ের সঙ্গে একদিন যাবো, কোনো ছবি টবি তুলতে পারিনি, কারণ হাজব্যান্ড একদম ছবি তুলতে পারে না, জানো তো। আমার যেটুকু ভিডিও করার আমি মন্দিরের, তারপরে তোমার প্যান্ডেলের ঠাকুরের ভিডিওগুলো করেছি, কিন্তু আমার নিজের ছবি একটাও এখনও তোলা হয়নি। দিয়ে বড় মেয়ে বললো, মা তোমাকে আমি একদিন নিয়ে যাব, সেদিন তুমি তুলবে। এবারে একদিন বলতে দেখো আমি তোমার আজকে সপ্তমী, ইচ্ছাই নাই বেরোনোর, কারণ সকাল থেকে মানে অনেক কাজকর্ম করে না মানে ক্লান্ত হয়ে গেছি, মানে শরীরটা খুব একটা যে ভালো রয়েছে তা না। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরমের জন্য আরও যেন শরীর খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্যই বললাম আজকে আর যাবো না, ইচ্ছা আছে, জানি না সন্ধ্যাবেলা এখন কি করবে, তবে না যাওয়ারই ইচ্ছা আছে। আজকে ওদিকে বললাম তোরা চলে যাবি। আর বড় মেয়ে আজকে লাস্ট দোকান করবে, আজ থেকে, তারপর কালকে অষ্টমীর দিন থেকে আর দোকান খুলবে না এখন, এখন চার পাঁচ দিন ওর দোকান বন্ধ থাকবে। দিয়ে ওরা সেই রাতে রাতে বারোটার সময় ঠাকুর দেখতে যাচ্ছে, আর রাত তিনটে সাড়ে তিনটে এরকম সময় ওরা বাড়ি আসছে। এবার সকালবেলায় ওরা উঠতে পারছে না, ধরো ওরা অনেকটা বেলায় উঠছে, সাড়ে নটা দশটার সময় উঠছে। এবার আমাকে তো উঠে সব কাজকর্মগুলো মানে সেরে নিতে হচ্ছে। আর আমার পুজোর সময় কি মনে হয় বলো তো, আমি সকাল সকাল সব কাজ করে নেবো, কারণ সারা বছরই সেই হচ্ছে হবে করছি করবো করে হয় কাজ। এখন আমি সব কাজ সকাল সকাল করে নেবো, তাহলে আমি একটু বসতে পারবো, গল্প করতে পারবো, একটু আড্ডা দিতে পারবো বলো। বাড়িতে মেয়েদের সঙ্গেই দেবো, বাইরে কোথাও তো যাই না। আর এই যে বৃষ্টি হবে বৃষ্টি হবে বলছে, কিন্তু দেখো আমার মনে হচ্ছে পুজোর চার দিন নিশ্চয়ই বৃষ্টি হবে না, জানি না কি হবে।
এই মাত্র রান্না হলো। বাপরে, এত গরম, গরমে আর কিছু করতে পারছি না জানো তো। পুজোর সময় এত গরম কি ভালো লাগে তোমরাই বলো। পুজোর সময় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, তবে আবার মেঘও করছে, আবার এক একবার রোদ উঠছে, কি রোদটা উঠেছে একদম, একটু আগে খুব মেঘ করেছিল। দিয়ে রান্না করতে করতে সব রান্না হয়ে গেছে, পটলটা শুধু ভাজা হয়নি। মেহুসোনাকে চান করিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে তারপর আমি বিছানার বেড কভারটা সকালবেলা আমি চেঞ্জ করতে পারিনি জানো তো, কারণ খুব তাড়া ছিল, ঠাকুর পুজোটা করবো, সপ্তমীর পুজোটা মালা টালা এনে দিচ্ছিলো মেয়ে, দিয়ে সেই পুজো করতে যাব, ওই জন্য তাড়াতাড়ি বিছানাতে করতে ওই যে চাদর ছিল ওই চাদরই ঝেড়ে ঝুড়ে বিছানা পরিষ্কার করে দিয়ে তারপর স্নান করে পুজো করতে চলে গেলাম। দিয়ে এইমাত্র তোমার বিছানা চাদরটা চেঞ্জ করে এলাম। আর তোমার নতুনই পেরেছি, মানে যেগুলো পয়লা বৈশাখ নিয়েছিলাম সেগুলো পেরেছি, আর যেগুলো পুজোয় নিয়েছি সেগুলো এখনও পারি নাই। দেখি যদি ময়লা হয় তার মধ্যে একটা আবার পেরে দেবো। মানে আগে পয়লা বৈশাখে চারখানা চাদর নিয়েছি, দু মেয়ের দুটো ঘরের আর আমার আমার ঘরের দুটো নিয়েছিলাম, আর এখন নিয়েছি তোমার তিনটে।
এখন তিনটে ঘরে তিনটে নিয়েছি, তাই দেখি যদি হয় সেরকম তাহলে পারবো, যদি ময়লা হয়, কারণ আমি আবার চাদর কী বলতো তিন চার দিন পেরে শুতে পারি না, মানে যদি ময়লা হয় না সেটা আমার মনে হয় তুলে দিই। হ্যাঁ, দিয়ে তোমার যাই হোক যদি পাড়া ময়লা না হয় তুলবো না, অন্য চাদরটা দেবে। দিয়ে তারপরে এসে দেখো পটলগুলোকে ভাজছি, পটলগুলো ভাজবো। হাজব্যান্ড স্নান করা হয়ে গেছে, হাজব্যান্ডকে ভাত দেবো, দিয়ে তারপর আমরা খাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বাজতে যাচ্ছে। হ্যাঁ, প্রায় দেড়টা বাজছে। আর মেহু সোনাকে চান করতে গিয়ে আমার দেরি হয়ে গেল। আর তাহলে চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। আর দেখো মেঘ করে গেল, দেখলে কীরকম, দেখো মেঘ করে গেল, দেখো বাইরেটা দেখলেই বুঝতে পারবে মেঘ করে গেল। একবার করে মেঘ করছে, একবার করে মানে ইয়ে হচ্ছে। চলো কী রান্না করেছি একবার দেখি। পটলটা ভাজছি, মৃদু মৃদু আছে পটল ভাজা। আমার মা বলতো পটল সব সময় নরম নরম আছে ভাজবি, দেখবি সেই পটলটা খেতে ভালো লাগবে আর পটলটা ভালো ভাজা হবে। সেই মায়ের কথাতে যখন বলেছি না যে কাজটা করি মানে তার পিছনে একটা করে লজিক আছে, কারণ মানে সবই স্মৃতি জড়ানো আছে। তুমি যে কাজটা করবে সে কাজেই স্মৃতি জড়ানো থাকবে, কারণ আমরা তো বাবা মা জেঠা জেঠিমা ভাই বোন দাদা দিদি সবার দেখে বড় হয়েছি, অতএব আমাদের সব কাজের পিছনেই একটা করে লজিক আছে। ওই জন্য পটলটা যখন ভাজবো মা বলেছে একদম সিম গা মানে আমার সিম করে দিয়ে ভাজবি, দেখবি সেই পটল ভাজাটা খেতে ভালো লাগবে। আর দেখো গ্যাসটা একদম সিম করে দিয়েছি। চলো তাহলে, আর দেখো এইখানটা দেখে বুঝতে পারবে গ্যাসটা দেখো একদম সিম করা আছে। হুম, চলো তাহলে। আর এধারে কী রান্না করেছি দেখাই। এধারে দেখো ভাত, একদম সাদা সাদা একদম ফ্রেশ ভাত। আর দেখো এটা হচ্ছে মাছের কালিয়া করেছি। ছোটো মেয়ের খেতে ইচ্ছা গেছে, মা তুমি সপ্তমীর দিনে মাছের কালিয়া করবে, মাছের কালিয়া দিয়ে ভাত খাবো। আর এটা ওই যে ছ্যাঁচড়া করেছি সব রকম সবজি দিয়ে, আর একটু লাউ শাক ছিল ছোট্ট ছোট্ট করে কুচিয়ে অল্প করে দিয়েছি, দিয়ে ছ্যাঁচড়া করেছি। লাউ শাক আছে কালকার হবে না, পরশু দিনে পোস্ত করে দেবো। সিটটা চেঞ্জ করলাম পারলাম। আর এই যে মেহুর এই বালিশগুলো করে এনে দিয়েছি, মেহু মানে আমার গিনি, গিনি আর দেখো নতুন বালিশে শুয়ে আছে, আর আমার বড় রানিও শুয়ে আছে। দেখেছো এই এই চাদরটা চেঞ্জ করে পারলাম। আর ওই বালিশটা দুটো পাশ বালিশ তো আমার, ওইটা ছোটো মেয়ে দুটো মানে চাদর নিয়েছিলাম, ওর দুটো পাশ বালিশ দুটো মাথার বালিশ। ওই জন্য বলে মা তোমার দুটো পাশ বালিশ, তাহলে একটা পাশ বালিশ ওয়ার তুমি নাও। আর আমার এই চাদরটা খুব পছন্দের, ওই জন্য আমি এইটা পাতলাম আজকে। যদিও সাদা, হ্যাঁ তবুও মানে আমার সাদা চাদর পাততেই বেশি ভালো লাগে। এই দেখো বালিশ সব পরে দিয়েছি। আর আমার মেয়েও শোনা দেখো নতুন জামা পরেছে, এই জামাটাও আমি ওকে এনে দিয়েছি, কি সুন্দর লাগছে না মেহু? না আমার গিনি চুড়ি পরেছে, দেখো আমার গিনি চুড়ি পরেছে। কই গো আমার গিনু সোনা, আমার গিনু কই? এই যে আমার গিনু, একদম মানে কি বলবো তোমাদের, একটু কান্না নাই, একদম লক্ষ্মী মেয়ে একদম। আর ওই যে পায়ের তোড়াগুলো সব করে এনে দিয়েছি, হাতের ওইটা সব এনে দিয়েছি দেখো। আর রায়ের একটা দেখা তো, রায়ের পাঞ্জাবি বালা করে নিয়েছি উপর, রায়েরটা দেখা, এই দেখো খুলবি না। আর দেখো রায়ের এই পাঞ্জাবি বালাটার উপর করে এনে দিয়েছি। ও খালি বলে মা কি পরবো কি পরবো, দিয়ে ওই জন্য ওইটা করে আমি তো খুলবি না, ওইটাই পরে থাকবি। আমার রায়কে কেমন লাগছে বলবে, রায় আজ নতুন ড্রেস পরেছে, চুলটা দেখো কত সুন্দর করেছে।
চলো ভাত খেয়ে নেবে, চলো সবাই।
তারপর পরের দিনে সকালে আবার চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মহা অষ্টমী। মহা অষ্টমীতে আমার সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো মহাঅষ্টমীর পুজো আমার হয়ে গেল, কারণ আমি তোমাদেরকে বলেছি সকাল সকাল সব কাজ সারবো। আমি এখন পুজোর চার দিন অনেকটা ভোর ভোর উঠছি, আমার সমস্ত কাজ সেরে আমি পুজো করে তারপরে আমার রান্নাঘরে ঢুকছি। আর দেখো আমার গোপুসোনাদের আজকে ড্রেসটা অন্যরকম পরেছি, কালকে সবুজ পরেছিলাম, আজকে তোমার রানি কালার পরে দিচ্ছি। আর আজকে দেখো আমি মা লক্ষ্মীর চরণে একটা পদ্ম ফুল দিয়েছি, আর তোমার মা দুর্গার চরণে একটা পদ্ম ফুল দিয়েছি। দিয়ে আমার পুজো করে আর দেখো আমি নিচে চলে এসেছি। আর নিচে এসে এই যে আজকে হবে চানা মশলা আর লুচি। আর আজকে তো নিরামিষ, আর নিরামিষই চানা মশলাটা করছি। তোমরা হয়তো ভাববে যে আমিষ করছি, আমিষ নয়, এটা নিরামিষই। আমি শুধু আদা টমেটো এইসব মশলা দিয়েছি। আর কাবলে ছোলাটা আমি অনেক আগেই মানে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সিটি দিয়ে রেখে দিয়েছিলাম প্রেসার কুকারে। দিয়ে তারপরে আমি কিভাবে রান্না করছি তোমরা দেখো। আর মেয়েরা এরকম খেতেই ভালোবাসে, হাজব্যান্ডও ভালোবাসে, কিন্তু হাজব্যান্ডকে যখনই কিছু খাবার দিই একটু ভয়ে ভয়ে দিই, কারণ ওর তো বেশি তেল মশলাটা চলে না। এ পুজোর সময় কটা দিন ছাড় একটু খাক, কী করা যাবে বলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মহা অষ্টমী। মহা অষ্টমীতে আমার সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আর আমার পুজো টুজো হয়ে গেছে। যেহেতু আজকে মহা অষ্টমী, আমি সকালবেলা উঠি সব ঘর দুয়ার পরিষ্কার করেছি। কাজের মেয়ে তো দেরিতে আসছে, ওই জন্য সব পরিষ্কার করে স্নান করে মেয়ে পদ্ম ফুল এনেছিল, মালা এনেছিল, সব পরিয়ে মিষ্টি ফল মিষ্টি দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে ধুনো দিয়ে আমি নিচে এসে একটু চা খেলাম। চাটা খেয়ে তারপরে দেখো আমি তোমাদের দেখিয়েছি আজকে চানা মশলা করেছি, চানা মশলা করেছি। আর তোমার এরপর তোমার লুচিটা ভাজবো। দিয়ে তারপরে এবারে মেয়ে সকালে উঠি ময়দাটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। আমি এবারে চানা মশলা হয়ে গেছে, আমি এবারে তোমার লুচিটা করব। তারপরে তোমার তারপরে চুপ করো চুপ করো, আবার যাচ্ছে, আমি আর করবো না, আমি আর করবো। দিয়ে তারপরে এই যে লুচি টুচি করবো, লুচি করে সবাইকে খাবার দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি মহাঅষ্টমীর পুজো দিতে যাব। আমি মহাঅষ্টমীরই পুজো দিই, পুজো দিতে যাবো, তোমাদের কোনো সাথে নিয়ে যাবো, আমার পাড়ারই ঠাকুর, আমি যাব। তবে আগে যেমন একটা পুজোর মানে একটা রমরমা হতো, সবাই গিয়ে বসতো, সবাই গিয়ে গল্প করতো, এখন যত দিন যাচ্ছে তত ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে, এখন আর সেরকম কিছু নেই। তবে আমি বাইরের অনেক, আমাদের বর্ধমানে শহরে প্রচুর ঠাকুর আসে, প্রচুর ঠাকুর আসে, দেখে এবারে মন ভরে গেছে। আর সব ঠাকুর আমার দেখা হয়ে গেছে। হ্যাঁ, ওই ছোটোখাটো দুটো একটা দেখা হয়নি, কালকে হাজব্যান্ড বলে যাবে, আমি কালকার সপ্তমীর দিনে সকাল থেকে একটু খাটাখাটনি হয়েছে ধরো তো, দিয়ে ওই কালকার যায়নি। আর কালকে বিভৎস গরম ছিল, বিভৎস গরম, আজকেও সকাল থেকে প্রচুর গরম, কিন্তু কালকে যায়নি। যদি ইচ্ছা হয়, বড় মেয়ে বলেছে আজকে মা তোমাকে আমি নিয়ে যাব। আসলে কি বলতো, মেয়ের সঙ্গে গেলে কেন সুবিধা হতো, ও এটা সেটা চেনে জানে তো, আর হাজব্যান্ডের সঙ্গে গেলে ও বেশি ভিড়ভাট্টা পছন্দ করে না, মানে বাইরে বাইরে দেখিয়ে নিয়ে সেদিন ভিড়ভাট্টা ছিল না, চলে এসেছি। যাই হোক, সকাল থেকে সমস্ত এখন আর কাজকর্ম কিছু তোমাদের সেরকম দেখাতে পারবো না।
পুজোর সময় বুঝতেই পারছো। আর তোমার সকালবেলা তো ফ্রেশ হয়ে গেছি, এবার মানে শাড়ি নিয়েছি, কিন্তু শাড়ির ব্লাউজগুলো একটাও তৈরি করা হয়নি জানো তো। আগের বারে ব্লাউজ নেওয়া আছে, নতুনই ব্লাউজ আছে, সেই ব্লাউজই পরবো। তবে সব শাড়িগুলো তো ভাঙবো না, যেটা হালকা কালার একটা শাড়ি নিয়েছি, আজ মহাঅষ্টমী তো, সেটা পরবো। পরে তোমার আর আমার সাদা পাল সাদা শাড়ি লাল পাড় আছে, ওইটা পরে দেখবো। আজ ভাবছি পুজো দিতে যাব। আর একটা শাড়ি নতুন যেটা নিয়েছি ওটা মহাঅষ্টমীর পুজো, যখন পুষ্পাঞ্জলি হবে তখন গিয়ে পুষ্পাঞ্জলি দেবো। আর সকালবেলা শুধু চা খেয়েছি, তবে খালি পেটে তো থাকতে হবে না, ওষুধ খেতে হয় তো সকালে, চাটা খেয়েছি, কিছু খাইনি। যতক্ষণ পারবো থাকবো, থেকে তবে পুজো দেবো। তবে আজকে ভাত মুড়ি কিছু খাবো না, খেলে এই জল খাবার লুচি টুচি করেছি এইসবই খেয়ে থাকবো। আর দুপুরের ভাত হবে, কারণ আমার হাজব্যান্ড ভাত ছাড়া বাঁচবে না। দুপুরে আলু পোস্ত আর মুগের ডাল আর ভাত করবো, এই করব। আর মাছের ঝাল কালকে করা যদি খাই দেবো, কারণ আজকে নিরামিষ তো আজকে করি না। এবার যদি খেতে চায় করবো, এখনও দুধ দিয়ে যায় নাই। তাহলে চলো লুচিগুলো ভেজে নিই গা, তারপরে আবার তোমাদের সঙ্গে বকবো। হ্যাঁ দেখো আমি অষ্টমীর পুজো দিতে যাচ্ছি, এই যে ফল মিষ্টি এসব দিয়ে, আর একটা শাড়িটা নিয়ে আয় রে, শাড়িটা আমি মায়ের জন্য এনেছি। দাঁড়াও তোমাদের শাড়িটা একবার দেখাই, আগে বোধহয় দেখিয়েছিলাম আমি জানি না। শাড়িটা খুব সুন্দর হয়েছে না?
আবার দেখো শাড়ি টাড়ি চেঞ্জ করে মন্দিরে চলে এসেছি। আর আমাদের এখানে কী হয় বলো তো, যখন অষ্টমীর খ্যানটা হয় না তখন মাকে সিঁদুর পরায় জানো তো। ওই জন্য দেখো ঠাকুরমশাই ওই মইয়ে উঠে একটা লাঠি ঠেকনা দিয়ে, অনেকটা বড় ঠাকুর তো, দিয়ে উঠে দাঁড়িয়ে আছেন। আর একজনা মানে নাম্বারটা বলে বলে যাচ্ছেন এক দুই করে, একদম যে টাইমটায় খ্যান সেই টাইমটা যখনই হবে তখনই মাকে সিঁদুরটা পরিয়ে দেবেন। আর তখন এত ধুনোর ধোঁয়া, দেখো দেখতে দেখতেই তোমরা বুঝতে পারবে অন্ধকার হয়ে যাবে। দেখো আমরা বুঝতেই পারলাম না যে কখন সিঁদুরটা পরিয়ে দিল, মানে এত ধোঁয়া সেই সময়টা। তারপরে দেখো সিঁদুর পরানো প্রায় মানে সময় হয়ে এসেছে, সে নাম্বার বলেই যাচ্ছে, আর সিঁদুর পরানো হয়ে গেল। কোন মুহূর্তে যে হলো কিছু বুঝতেই পারলাম না। তারপরে এত ধোঁয়া না কেসে কেসে মরে যাচ্ছিলাম ভেতরে জানো তো। দিয়ে দেখো বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়ে আছি, এখন বড় আরতি হচ্ছে। আর আমার দুর্গা মন্দিরটা বাইরেটা দেখো কত সুন্দর সাজানো, খুব সুন্দর মন্দিরটা দেখতে, মানে দাঁড়িয়ে মনে হবে যেন দেখি। তোমাদের কেমন লাগলো সপ্তমী অষ্টমীর পুজো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের মন্দিরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।